তো নমস্কার প্রিয় বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো আছেন তো আরেকবার নতুন ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাই তো ইতিমধ্যেই টেট নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া হচ্ছে যার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে মন্দির মধ্যে শেয়ার করবেন তো এবার যে খবরটি আমাদের সামনে পরিবেশন করতে চলেছি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল আমরা আগেই জানেন যে কিছুদিন আগেই পর্ষদ থেকে নোটিশ দিয়ে জানিয়েছিল যে সমস্ত প্রাথমিক শিক্ষক যাদের টেট পাশ করা আছে বা নেই সমস্ত তথ্য কিন্তু তাদের কাছে পাঠাতে হবে তো অবশেষে বিভিন্ন প্রাইমারি স্কুল কাউন্সিল ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ইতিমধ্যে বিজ্ঞপ্তি দেওয়া শুরু করেছেন এবং সেখানে বলা হয়েছে রীতিমতো সেই সুপ্রিম কোর্টের অর্ডারের প্যারা গেরাফ তুলে তারা বলতে চাইছেন যে সকল কিন্তু টেট দিতে হবে তো এবার দেখে নেব পরপর কী বলছে তো প্রথমে চলে যাবো সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল ডায়মন্ড হারবার দেখুন এখানে কি বলা হচ্ছে সাবমিশন অফ দ্য ডিটেলস অফ ইন সার্ভিস প্রাইমারি টু আন্ডার টেট অ্যাজ পার গিভেন অর্ডার অফ দ্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ডেটেড অ্যাক্ট নয় দু হাজার পঁচিশ ইন রেসপেক্ট অফ সিভিল নাম্বার থ্রি এইট ফাইভ তালিম ট্রাস্ট বা দ্য স্টেট অফ মহারাষ্ট্র আদার্স হ্যাঁ মেমো নম্বর দেওয়া রয়েছে প্রাইমারি টু ওয়ান টোয়েন্টি ফাইভ বাইশ নয় দু হাজার পঁচিশ যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেটা কিন্তু উত্তোলন করা হয়েছে তবে রিফারেন্স টু দ্য সাবজেক্ট স্টেট অ্যাব আপ দিস ইস টু ইনফর্ম দেম টু সাবমিট দ্য ডিটেলস অফ ইন সার্ভিস প্রাইমারি টিসার্চ সার্কেলয়স টু আন্ডারগো গো অ্যাজ পার গিমেন প্রফরমা রিলেটিং টু দ্য সোলোম্যান অর্ডার অফ দ্য অনারবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ডেট ওয়ান নাইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যান্ড মেমো নাম্বার এত দ্য লিস্ট শুট বি সাবমিটেড ইন থ্রু অফিস মেল ম্যান্ডেটরি অবশ্যই দিতে হবে বাধ্যতামূলক উইদিন আট দশ দু হাজার পঁচিশ অ্যান্ড সাইন হার্ড কপি লিস্ট অলসো বি সাবমিটেড টু দ্য অফিস অবশ্যই হার্ড কপি কিন্তু অফিসে জমা দিতে হবে তারপরে যদি আমরা দেখে নিই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল দক্ষিণ দিনাজপুর সেখানেও তাই একই রকমভাবে বলা হয়েছে সাবমিশন অব রিপোর্ট অ্যাস পার ফর্মার ফর এ ইন সার্ভিস প্রাইমি টু আন্ডার টেট এন সার্ভিস প্রাইমি টিচার উইথ টেট কোয়ালিফিকেশান সেখানে কিন্তু একই কথা বলা হচ্ছে তা টেট কিন্তু বাধ্যতামূলক আমাদের দিতে হচ্ছেই অ্যাপ্রোপাস টু দ্য অ্যাবাব ইউ আর টু রিকোয়েস্টেড টু সেন্ড দ্য ডিটেলস রিপোর্ট টু দ্য আন্ডার সাইন্ড অফিস উইথ টেন ডেস অন আর্টস বেসিস অ্যাজ পার এ অ্যান্ড বি দিস ইস ফর ইউর কাইন্ড ইনফরমেশান অ্যান্ড টেকিং নেসেসারি অ্যাকশন মেমো নম্বর সেই ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনে যে মেমো নম্বর সফট কপি অফ ফরম্যাট এ অ্যান্ড বিতে তাদেরকে কিন্তু সফট কপি পাঠাতে বলেছে তো সুতরাং বুঝতে পারছেন যে সমস্ত প্রাথমিক যে বিভিন্ন সার্কেলগুলো আছে সমস্ত সার্কেল থেকে কিন্তু জেলাওয়াইজ ডেটা সংগ্রহ করছে যে টেট সংক্রান্ত বিষয়ের কথা উল্লেখ করে অ্যাকচুয়ালি বিষয়টি যদি দাঁড়ায় টেট দিতে হবে কি দিতে হবে না সেই কিন্তু এখনও কিন্তু বিজ্ঞপ্তি আগে রাজ্য সরকার বিজ্ঞপ্তি দেয়নি শুধু তথ্য সংগ্রহ করছেন যে টেট কতজনের পাশ করা আছে আর কতজনের নেই ঠিক আছে সুতরাং ঘটনানোর কোনো বিষয় নেই এবার দেখেন আমরা অফিস অব দ্য ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল সাবমিশন রিপোর্ট রিগার্ডিং সিভিল অ্যাপিল নম্বর ওয়ান থ্রি এইট ফাইভ ও টোয়েন্টি ফাইভ একই জিনিস সেই হ্যাঁ সুপ্রিম কোর্টের অর্ডার সেখানে কি বলা হচ্ছে দেখে নেব উইথ রেফারেন্স টু নোটেড নোট আই উড লাইক টু ইনফর্ম ইউ দ্যাট দ্য অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া হ্যাজ বিন ফিরিস টু পাস এ জাজমেন্ট সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট পাস হয়েছে এক নয় দু হাজার পঁচিশ ডিগ্রিং দ্য অ্যাপ্লিকেবিলিটি অফ দ্য টিচার্স রিলেটেড স্টেট ফর দ্য ইন সার্ভিস টিচার্স ইন সিভিল অ্যাপিল নম্বর এইট ফাইভ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ইন দিস কন্টেক্স ইউ আর রিকোয়েস্টেড টু গো থ্রু দ্য ডেলিভেন্ট প্যারাগ্রাফ পার্ট এইট সেই একই প্রাথমিক শিক্ষা বর্ষার যে বিজ্ঞপ্তি সেই একই নিয়ম অনুসারে কিন্তু এখানে বলা রয়েছে ইন ভিউ অফ দ্য অ্যাবাব ইউ আর রিকোয়েস্টেড টু সাবমিট দ্য ইনফরমেশন অফ দ্য অ্যাফেক্টেড টিচার্স অফ দ্য প্রাইমারি অ্যান্ড জুনিয়ার বেসরি স্কুল আন্ডার ইউ সার্কেল জুডিস্ট্রেশন ইন দ্য প্রেসক্রাইব ফ্রম আট অ্যাটাস হ্যার উইথ পঁচিশ নয় দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু চারটের মধ্যে সমস্ত কিছুই মেল করে পাঠাতে বলা হচ্ছে এটা গেল আমাদের হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল এবার যদি আমরা অন্য সার্কেলে দেখি তাহলে দেখতে পাবো আরও একটা বিজ্ঞপ্তি তো দেখুন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল আলি ফুদ্দুয়ার সাবমিশন লিস্ট অফ প্রাইমারি টিচার্স টু আন্ডারগোট টেট অ্যাস পার সিভিল এফিল নম্বর ওয়ান এইট ফাইভ টু টু ফাইভ একই জিনিসই মহারাষ্ট্রের কথা বলা হচ্ছে এবং তার পাশাপাশি যে বাইশ নয় তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি দিয়েছে সে কোনো তাই সেটাও উল্লেখ করা হয়েছে তারপর পরে ইনডিফারেন্স টু দ্য অ্যাবাব ইউ আর রিকোয়েস্টেড টু গো থ্রু দ্য রিলেভেন্ট প্যারাগ্রাফ সেই একই প্যারাগ্রাফের কথা বলা হচ্ছে অ্যান্ড ফার্নিশ দ্য ডিটেলস অফ দ্য অ্যাফেক্টেড টিচার্স অফ দ্য প্রাইমারি অ্যান্ড জুনিয়ার বেসিক স্কুল আন্ডার ইউর রেসপেক্টিভ জুরিসডিকশন ইন দ্য প্রেসক্রাইবড প্রফরমার বোথ ইন এক্সেলেন্ট সাইন ইন পিডিএফ ফরম্যাট অ্যান্ড সেম দ্য সেম অফ দ্য ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল আলিপুরদুয়ার আটই অক্টোবরের মধ্যে কিন্তু পাঠানো বলা হচ্ছে ইট হাজ বিন টু ইন্সড দ্যার নো এফেক্টেড টিচার শুড বি লেফট বিহাইন্ড হোয়েল প্রিপ্যারিং দ্য ডেটা দিস প্যান্ডের মেবি টিচার্সি আর্জেন্ট কোনো টিচারের তত্ত্ব যেন পান না যায় সমস্ত টিচারের তত্ত্ব যেন থাকে সে ডেট পাশ করেছে না করেনি তো চলুন এবার পরের ধাপে যাব তো পরের দেখব আমরা বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বিদ্যাসাগর ভবন শিউড়ি বীরভূম সাবমিশন দ্য লিস্ট দোজ টিচার্স উইথাউট কোয়ালিফাইং দ্য ডেট অ্যান্ড হ্যাভিং মোর দ্যান ফাইভ ইয়ার্স অফ সার্ভিস টু রিটায়ার অন সুপারিমেন্ডেশন ফর্ম এক নয় দু হাজার পঁচিশ তাহলে এক নয় দু হাজার পঁচিশে অনুযায়ী দেখুন সাবমিশন অফ দ্য লিস্ট অফ টিচার সেই সমস্ত দাও কোয়ালিফাই অ্যান্ড হ্যাভিং ফাইভ ইয়ার্স অফ সার্ভিস এবং আরও পাঁচ বছর ফাইভ ইয়ার্স পাঁচ বছরের বেশি তাদের চাকরি রয়েছে তাদেরই তথ্য দিতে বলছে টু রিটায়ার অফ সুপারিমেন ফর্ম এক নয় দু হাজার পঁচিশ টু দ্য অর্ডার অফ দ্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া অ্যান্ড সাবসিকুয়েন্টলি কমিউনিকেটেড বাই দ্য সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল বোর্ড প্রাইমারি এডুকেশন হাইট নাম্বার সেই একই নাম্বার উল্লেখ করেছে যেটি বাইশ নয় তারিখ দু হাজার পঁচিশ তারিখে শিক্ষা থেকে দেওয়া হয়েছে দ্য হ্যাজ টু ডাইরেক্ট হিম হার টু সাবমিট দ্য লিস্ট অফ দোজ টিচার্স আন্ডার হিস সার্কেল উইথাউট কোয়ালিফাইং দ্য ডেট অ্যান্ড মোর দ্যান ফাইভ টু রিটায়ার অন ফ্রম দ্য ডেট অর্ডার ফার্স্ট বাই দ্য অনরেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া দ্যাট ইজ ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ যাদের ফাস্ট বছরের বেশি চাকরি রয়েছে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হিসেবে সেক্ষেত্রে তাদেরকে তথ্য কিন্তু দিতে যাদের ডেট পাস করা নেই সেই সমস্ত তথ্য কিন্তু সার্কেলে পাঠাতে বলে বলছে তারপর দেখুন পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল একই অর্ডার কপি মেমো নম্বর দেওয়া হয়েছে তা উইথ রেফারেন্স টু দ্য সাবজেক্ট মেনশন অ্যাব অল দা দ্য স্কুল পশ্চিম মেদিনীপুর আর আরমিট এক্সেল ফরমার উইদিন সেভেন ডেজ উইথ আউট অর্থাৎ সাত দিনের মধ্যে কিন্তু সমস্ত তথ্য পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলকে দিতে বলা হচ্ছে তো বিষয়টি যেটা দাঁড়ালো সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু নির্দেশিকা অনুযায়ী যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়েছে সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন সার্কেল তথ্য সংগ্রহ করছে তো এই এই তথ্য সংগ্রহ করার ইঙ্গিত দায় যে পরীক্ষার দিকে কিন্তু ভবিষ্যতে যেতে পারে তো আপাতত পর্ষদ থেকে কিছু বলা হয়নি যে পরীক্ষা নেওয়া হবে কি না সুতরাং ঘাড়ানোর কোনো আপাতত বিষয় নেই তবে পরীক্ষা যদি দিতে হয় তাহলে সবাইকে দিতে হবে এটাও মাথায় রাখবেন এবং রাজ্য সরকার এটাও তথ্য নিতে পারে যে কতজন টেট পাস করা রয়েছে সেই বিষয়ে তথ্যটা আগে থেকে সংগ্রহ করছেন বিভিন্ন পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছি বিভিন্ন প্রাইমারি কাউন্সিল সেটা কিন্তু কালেক্ট করছে তো এছাড়া যদি হয় পরীক্ষা যেহেতু সুপ্রিম কোর্ট আর্ডার মান্যতা তো দিতেই হবে তো সেক্ষেত্রে যদি কোনো কী কী টপিক্স থেকে আমাদের প্রশ্ন আসবে কোন ধরনের বই পড়বেন সমস্ত কিছু কিন্তু ভিডিও আকারে এই চ্যানেলে দেওয়া হচ্ছে এবং যাবিত তথ্য কিন্তু দেওয়া হবে পরবর্তী ভিডিওতে তুমি শিক্ষা এবং আপার প্রাইমি শিক্ষকদের জন্য যে টেট হবে তার সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন